ভিভো ওয়াই এগারো হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে।
আচ্ছা, হিউজ কোয়ান্টিটি আছে,
যারা হোলসেলে নিতে চান হোলসেলে নিতে পারবেন, খুচরা নিতে চান খুচরাও নিতে পারবেন। ইনশাল্লাহ প্রাইস আগের থেকে অনেক কম থাকবে। ভিভো ওয়াই এগারো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাঁচ হাজার এমপির ব্যাটারি, এক চার্জে একদিন প্লাস। ভিভো ওয়াই সতেরো হিউজ কোয়ান্টিটি ভাই, হিউজ কোয়ান্টিটি, হাতে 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 ধরতেছে না আমার।
এটারও হিউজ কোয়ান্টিটি, হাতে সারে না। হ্যাঁ, এত কোয়ান্টিটি ঘরে বসে বসে বানাইছেন নাকি ভাই?
না ভাই, আমরা সরাসরি ইম্পোর্টার ভাই, আমরা হোলসেল করি। Infinix hot thirty, Infinix hot thirty চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র nine twenty twenty.
আচ্ছা, hot thirty, ওকে, A nine twenty twenty,
Oppo A nine twenty twenty, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন GB ROM.
আচ্ছা,
Oppo A seventy eight, A seventy eight এটা হচ্ছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন GB ROM.
A seventy eight, আচ্ছা,
Redmi Note eight Pro, Redmi Note eight Pro colour quantity available, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, সাড়ে চার হাজার এমএজের battery.
Note eight Pro, আচ্ছা।
Subscribe for A R B D Vlogs and press the bell icon, never miss another update.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে বক্স এবং কি বক্স ছাড়া সকল বাজেটের সকল ধরনের সকল ব্র্যান্ডের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল রয়েছে। অবশ্যই বলবো যে সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আজকে আমরা বর্তমানে পাইকারি শপে চলে আসছি। এক একটা পিস, এক একটা ফোনের কোয়ান্টিটি কত পিস করে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, গুনে শেষ করতে পারবেন না, এত এত কোয়ান্টিটি। আজকে এমন একটা অফার হবে কেউ দেখেনি আগে। অফারগুলো লুটে নিতে কে ভাগে কার আগে। আমাদের সঙ্গে রয়েছে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন আবারও কিন্তু অনেকদিন পরে দেখা, সেক্ষেত্রে বেস্ট প্রাইসে বেস্ট ফোন দিতে হবে।
ইনশাআল্লাহ ভিডিওটা পুরোপুরি দেখলে বুঝতে পারবে যে আমার ভিউয়ার্স, আপনার ভিউয়ার্স যারা ভিডিও দেখে রেগুলার তো দেখে, আগের ভিডিওতে কি দাম দিছি আর আজকে ভিডিওতে কি দাম দিছি ভিউয়ার্সটাই যাচাই করবে ইনশাআল্লাহ।
গত ভিডিও থেকে কম প্রাইসে থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট কম থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের আছে লিফটের দুই আর সিঁড়ি উঠলে তিনতলায় তিনশো বত্রিশ নম্বর শপ মোবাইল নেটওয়ার্ক, আসলে আমাকে পাবেন সব।
আচ্ছা আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিবেন?
প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিচ্ছি দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, আর কুরিয়ার পলিসি?
যে ঢাকা এবং ঢাকার বাইরে যারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিতে চায় একদম হোম ডেলিভারি দেওয়া যাবে স্টেড ফাস্টের মাধ্যমে। সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করে মডেলের নাম এবং আপনার নাম ঠিকানা Address দিলে একদম হোম ডেলিভারি পাঠিয়ে দেবো, একদম হোম ডেলিভারি।
সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন।
জি,
আচ্ছা আচ্ছা, শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করছি পাঁচ হাজার এমএজের একটা ব্যাটারির ফোন দিয়ে, সে ভিভো ওয়াই এগারো, হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে।
আচ্ছা, হিউজ কোয়ান্টিটি আছে,
যারা হোলসেলে নিতে চান হোলসেলে নিতে পারবেন, খুচরা নিতে চান খুচরাও নিতে পারবেন। ইনশাল্লাহ প্রাইস আগের থেকে অনেক কম থাকবে। ভিভো ওয়াই এগারো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাঁচ হাজার এমপির ব্যাটারি, এক চার্জে একদিন প্লাস চলে যাবে। এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ছয় হাজার দুইশো টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো, মানে এর আগে পরে কখনো এই প্রাইস দেন নাই।
তখনও ছিল না, সাত হাজার টাকা ছিল আগের ভিডিওতে, মাত্র ছয় হাজার দুইশো টাকা।
দেখতে পাচ্ছেন অনেকটা কমে পেয়ে যাচ্ছেন আজকে, অবশ্যই বলবো নিতে পারেন চাইলে।
জি জি, এরপর থাকবে পাঁচ হাজার এমএজের আর একটা ব্যাটারি ফোন, এটা হচ্ছে ভিভো ওয়াই সতেরো, হিউজ কোয়ান্টিটি ভাই, হিউজ কোয়ান্টিটি, হাতে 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 ধরতেছে না আমার।
তারপর তারপর এটারও হিউজ কোয়ান্টিটি, হাতে সারে না। হ্যাঁ, এত কোয়ান্টিটি ঘরে বসে বসে বানাইছেন নাকি ভাই?
না ভাই, আমরা সরাসরি ইম্পোর্টার ভাই, আমরা হোলসেল করি। এটা হচ্ছে আপনার ভিভো ওয়াই সতেরো, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বিগ ব্যাটারি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, এক চার্জে দুই দিন চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার টাকা ভাই।
সাত হাজার।
সাত হাজার টাকা। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, এসে দশটা পাঁচটা দেখে এক নিতে পারবেন,
মানে আপনার যত পিস ভালো লাগে, এখন দশটা ভালো লাগছে, দশটা দেখে কিন্তু একটা নিতে পারবেন, সমস্যা নাই।
একটা নিতে পারবেন, সমস্যা নাই কোনো।
তারপর ভাইয়া?
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে আপনার ওপো এফ পনেরো।
অপ্পো এফ পনেরো।
অপো এফ পনেরো, এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display. প্রাইসটা থাকবে আমাদের কাছে একদম রিজনেবল, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো টাকা, জি ভাই।
আট হাজার পাঁচশো টাকায় আমরা কি কি পাচ্ছি? সুপার আমোলেড ডিসপ্লে পাচ্ছি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, যার দামই হচ্ছে আট হাজার টাকার মতন দাম, ডিসপ্লেরই দাম শুধু।
মানে ডিসপ্লের দামে বলতে পারি ফোন পাচ্ছি।
ডিসপ্লে দাম ফোন পাবেন, জি।
তারপর ভাইয়া?
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Redmi Note five Pro, metal বডির phone, Redmi Note five Pro, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুললি মেটাল বডির ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র সাত হাজার টাকা ভাই।
আচ্ছা ওকে সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা, জি।
সাত হাজার টাকায় রেডমি নোট ফাইভ প্রো পাচ্ছি আজকে মেটাল বডি।
মেটাল বডির ফোন, জি।
তারপর?
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Sony Xperia ten Mark two.
Xperia ten Mark two.
ten Mark two, জি।
ওকে
একদম পানির মতো ক্যামেরার ধরলে মনে হয় যেন এক টুকরো কাঁচ হাতে নিয়ে বসে রয়েছে ভাই।
মানে প্রফেশনাল ক্যামেরা, এইটা ইউজ করলে ক্যামেরার দরকার পড়বে না, জাস্ট এটাই একটা ক্যামেরা, কারণ সনি কিন্তু তাদের নিজস্ব ক্যামেরার জন্য বিখ্যাত।
ক্যামেরার প্রফেশনাল ক্যামেরা একদম। জি জি
সরাসরি সনির লেন্সটা কিন্তু পাচ্ছেন সনির ফোনে।
জি প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তো তেরো হাজার পাঁচশো।
জি, হান্ড্রেড পার্সেন্ট জিতবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
কাস্টমার নিলে জিতবে
যেই দাম দিব এই দামে না কিনলে লস ভাই, কিনলে তো হান্ড্রেড পার্সেন্ট জিতবে।
ইনশাল্লাহ।
এরপর থাকবে Sony Xperia ten Mark three.
আচ্ছা
Ten Mark three, এটাও কিন্তু প্রসেসর প্রায় সেম সেমই, আপনার ক্যামেরা দুর্দান্ত ক্যামেরা হয়ে থাকে ফোনগুলোতে। প্রাইসটা থাকবে আমাদের কাছে এটা মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার।
মাত্র চোদ্দো হাজার টাকা, জি।
আচ্ছা, সেম সেম বাট ডিফারেন্ট।
হ্যাঁ, এরপর থাকবে হচ্ছে Xperia ten Mark five.
তারপর Xperia ten Mark five.
Ten Mark five, জি। আর ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, খুবই ফ্রেশ একটা ফোন, কোনো দাগ স্ক্র্যাচ, সিঙ্গেল দাগ স্ক্র্যাচ নাই।
আচ্ছা
ফোনের প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর?
এরপর থাকবে হচ্ছে আপনার ইনফিনিক্স হট থার্টি।
আচ্ছা, hot thirty.
Infinix hot thirty, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ওকে,
প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই।
নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা ইনফিনিক্স নো হট হট থার্টি পাচ্ছি আমরা।
হট থার্টি, জি।
তারপর?
এরপর থাকবে হচ্ছে ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল রয়েছে, বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারি, আট জিবি র্যাম, হিউজ পরিমাণে স্টোরেজ, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল রয়েছে আমাদের কাছে। এটা প্রাইস থাকবে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, জি ভাই, সাত হাজার পাঁচশো টাকা, জি।
ওয়াই উনিশ সাত হাজার পাঁচশো।
এরপর থাকবে হচ্ছে Vivo S one.
Vivo S one.
Vivo S one এক মাখনের মতো একটা ফোন, ভিভো এস ওয়ান।
আচ্ছা
আপনার হচ্ছে super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ডিসপ্লে কালারটা খুবই গর্জিয়াস। ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই।
কত? আট হাজার পাঁচশো টাকা ভিভো এস ওয়ান।
মাত্র আট হাজার পাঁচশো টাকা ভিভো এস ওয়ান, জি। এরপর থাকবে হচ্ছে Vivo S one Pro, colour quantity available রয়েছে, স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন।
আচ্ছা, তারপর S one Pro. আচ্ছা,
স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, চাইলে গেমস করতে পারবেন। Super AMOLED display, in display fingerprint, camera দুর্দান্ত হয় ফোনগুলোর। এটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার টাকা ভাই।
নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
ভিভো এস ওয়ান প্রো নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা, জি।
তারপর?
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Vivo Y twenty S.
Y twenty S.
Vivo Y twenty S, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, side mounted fingerprint সহকারে পাঁচ হাজার এমপিয়ারের বিগ ব্যাটারি, এক চার্জে একদিন প্লাস চলে যাবে, চার্জিং নিয়ে কোনো টেনশন নেই।
আচ্ছা, আর পলি উঠাইলে নতুন,
পলি পলি উঠিলে একদম নতুন পলি লাগানো হয়েছে যাতে কোনো দাগ স্ক্র্যাচ না পড়ে। এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা, জি। এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A seventy four.
তারপর Oppo A seventy four.
A seventy four five G phone কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঞ্চহোল ক্যামেরা।
আচ্ছা,
তার প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র এগারো হাজার টাকা ভাই।
এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা, জি।
তারপর
এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভো ওয়াই পঞ্চাশ।
ওয়াই পঞ্চাশ।
ওয়াই পঞ্চাশ সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, আপনার হচ্ছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, খুবই চমৎকার একটা ফোন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই।
কত? নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এরপর থাকবে হচ্ছে Oppo A nine twenty twenty.
A nine twenty twenty.
Oppo A nine twenty twenty, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটা কালার রয়েছে আমাদের কাছে, দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটা প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই।
আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো টাকা এ নাইন টোয়েন্টি টোয়েন্টি।
এ নাইন টোয়েন্টি টোয়েন্টি আট হাজার পাঁচশো।
জি। এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ওপো রেনো জেড, যার কিনা মার্কেট ভ্যালু আছে আপনার আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
ওপো রেনো জেড আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আজকে অর্ধেক দাম না, আজকে দিব মাত্র এগারো হাজার টাকা ভাই।
এগারো হাজার।
মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা, এগারো হাজার টাকায় অপ্পো রেনো জেড পাচ্ছি।
জি। এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভো ওয়াই সত্তর এস।
তারপর ওয়াই সত্তর এস।
ওয়াই সত্তর এস সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঞ্চহোল ক্যামেরা।
আচ্ছা, ওকে,
প্রাইসটা থাকবে আমাদের কাছে একদম রিজনেবল মাত্র দশ হাজার টাকা ভাই।
দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা, জি।
আচ্ছা আচ্ছা, তারপর Redmi ten.
এরপর থাকবে হচ্ছে Redmi ten. Redmi ten, এটা একদম ডিসকাউন্ট অফারে দিয়ে দেবো আজকে মাত্র নয় হাজার টাকা, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, নয় হাজার টাকা, জি।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি নয় হাজার টাকা।
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ওপো এ থার্টি ওয়ান, লালটানা কালার হবে,
তারপর এখন কার লাগে কোনটা, লালটা না কালাটা?
লালটানা কালার যেটা খুশি সেটা নিতে পারবেন। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
আচ্ছা,
এটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, জি।
তারপর
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে একদম লো বাজেটের যে ফোনটা MI three.
MI three.
MI three, এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, বক্স চার্জার সহকারে পাবেন কিন্তু মাত্র তিন হাজার টাকা ভাই।
ওকে, তিন হাজার টাকা এমআই থ্রি।
মাত্র তিন হাজার টাকা এমআই থ্রি পাবেন। যে এরপর থাকবে হচ্ছে Vivo Y sixty seven.
তারপর Y sixty seven.
Vivo Y sixty seven, এটা হচ্ছে সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, প্রাইসটা পাবেন আমাদের কাছে আজকে মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা, জি ভাই। এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে রেডমি ফাইভ, ফুললি মেটাল বডির একটা ফোন, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম।
তারপর আচ্ছা,
আজকের অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো।
মাত্র পাঁচ হাজার তিনশো টাকা আজকে।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে Vivo Y eighty three.
Y T three.
Vivo Y eighty three fully ব্ল্যাকের মধ্যে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আপনার খুবই ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার টাকা ভাই, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি, এরপর থাকবে হচ্ছে Vivo Y ninety three.
Y ninety three.
Vivo Y ninety three, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন।
আচ্ছা আচ্ছা
আর খুবই ফ্রেশ একটা ফোন। প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা।
জি, এরপরে হচ্ছে ভাইয়া ডানে গরু বামে খাসি, ভিভো ওয়াই পঁচাশি।
ওকে। আচ্ছা,
ভিভো ওয়াই পঁচাশি, এটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে আপনার বক্স চার্জার সহ ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর রয়েছে। ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা।
জি, এরপর থাকবে হচ্ছে Vivo Y ninety five.
Y ninety five.
Vivo Y ninety five Snapdragon প্রসেসরের ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, পাঁচ হাজার পাঁচশো।
জি, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Vivo V eleven I.
V eleven I.
V eleven I ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ডুয়েল সিম, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারেন। প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি, এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Vivo V fifteen pop up ক্যামেরার ফোন, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পপ আপ ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নয় হাজার পাঁচশো।
জি, এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A fifty three S.
A fifty three S.
A fifty three S, এটা কিন্তু ফাইভ জি মডেলের ফোন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ক্যামেরাও দুর্দান্ত।
আচ্ছা,
এই ফোনের প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার টাকা ভাইয়া, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এরপর থাকবে হচ্ছে Oppo A seventy eight.
A seventy eight.
A seventy eight, এটা হচ্ছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন GB ROM, type C port.
আচ্ছা, okay,
এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
এরপর থাকবে হচ্ছে ওপো এ পঞ্চান্ন এস।
এ পঞ্চান্ন এস।
এ পঞ্চান্ন এস, এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহকারে ফাইভ জি মডেলের একটা ফোন, আপনার আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আজকের অফার থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত? দশ হাজার পাঁচশো।
এরপর স্যামসাং গ্যালাক্সি এ পঞ্চাশ, এ পঞ্চাশ, এটা in display fingerprint, super AMOLED display, চার ছয় চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
এ পঞ্চাশ। আচ্ছা, ওকে, নয় হাজার পাঁচশো।
এরপর থাকবে হচ্ছে রেডমি নোট এইট, খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন রেডমি নোট এইট, যেটা কিনা দুইবার লঞ্চ করা হয়েছে।
ওকে, নোট এইট।
এটা পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নয় হাজার পাঁচশো,
আরও পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, যেন মাত্র বরাবর নয় হাজার টাকা পাবেন, অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
এরপর থাকবে হচ্ছে Redmi Note eight Pro.
Note eight Pro.
Redmi Note eight Pro colour quantity available, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, সাড়ে চার হাজার এমএজের ব্যাটারি, স্ন্যাপড্রাগন ছয়শো ষাট।
আচ্ছা, ওকে,
এটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
কত? দশ হাজার পাঁচশো।
এরপর থাকবে হচ্ছে Redmi twelve.
আচ্ছা, Redmi twelve.
Redmi twelve box charger সহকারে আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা,
আজকের অফার থাকবে মাত্র বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা, জি।
আচ্ছা, বারো হাজার টাকায় রেডমি টুয়েলভ পাচ্ছি।
রেডমি টুয়েলভ। এরপর থাকবে হচ্ছে Redmi thirteen C.
Thirteen C.
Redmi thirteen C.
আচ্ছা।
আপনার বক্স সহ বর্তমানে hot product Redmi thirteen C, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে।
আজকের অফার থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা টাকা জি। এবার থাকবে হচ্ছে আপনার টেকনো ক্যামন Camon thirty C.
Camon thirty S, আচ্ছা।
thirty S, Camon thirty S, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, কার্ভ ডিসপ্লের ভিতরে।
ওকে।
আর ক্যামেরাটা একটু দেখান just.
Wow camera.
Wow camera, যে একদম ফ্রেশ কন্ডিশনে, এক সপ্তাহের মতন ইউজ হয়েছে মনে হয়।
আচ্ছা।
এই ফোনটা একদম অফিসিয়াল গ্যারান্টি সহকারে, বক্স বক্স সহকারে অফিসিয়াল গ্যারান্টি, এটা কভার সহকারে একদম পাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় ক্যামন থার্টি এস।
তারপর?
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Motorola G Stylus five G.
G Stylus five G.
Motorola G Stylus five G, আপনার হচ্ছে আট ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বক্স বক্স ছাড়া অনলি ডিভাইস। এটা প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
কত? ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, জি। এরপর থাকবে হচ্ছে ওপো এ পনেরো এস।
আচ্ছা। এ পনেরো এস।
এ পনেরো এস, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
আচ্ছা। ওকে।
আজকের প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা, জি। এবার থাকবে মটোরোলা হচ্ছে আপনার Edge twenty twenty two.
আচ্ছা।
Motorola Edge twenty twenty two, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া।
ওকে। কত?
মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা হলে নিতে পারেন।
জি।
তারপর?
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে আপনার Motorola Q fifty two.
Q fifty two.
Q fifty two, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
আচ্ছা।
আজকের অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ওকে। চোদ্দো হাজার পাঁচশো।
মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, জি।
আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন।
এরপর থাকবে হচ্ছে Redmi note twelve.
Note twelve.
Redmi note twelve, আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটা প্রাইস থাকবে আমাদের কাছে আজকে বক্স সহকারে আমাদের কাছে আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
কত? বারো হাজার পাঁচশো, দারুণ প্রাইস।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা, জি।
আচ্ছা, তারপর?
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে ভিভো ওয়াই বাহাত্তর।
ওয়াই বাহাত্তর।
ভিভো ওয়াই বাহাত্তর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন GB ROM, side mounted fingerprint সহকারে।
আচ্ছা।
এটা প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র এগারো হাজার টাকা ভাই।
ওকে। এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা, জি।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A five S.
A five S.
A five S, আর ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সাড়ে চার হাজার এমএএইচের ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
আচ্ছা।
এটা প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র ছয় হাজার টাকা ভাই।
কত? ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা, জি। সর্বশেষ ফোনটা দেখাবো, এটা হচ্ছে আপনার Oppo A three S.
আচ্ছা। A three S.
Oppo A three S, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বিশেষ করে এটা স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন।
আচ্ছা।
আর কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পাবেন আমাদের কাছে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা।
এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে LG G five.
LG G five.
LG G five, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম,
okay. ওকে।
মাত্র সাত হাজার টাকা ভাই।
সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা পাবেন। এরপর থাকবে হচ্ছে আমাদের কাছে Oppo A fifty three.
A fifty three.
Oppo A fifty three দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
আচ্ছা আচ্ছা
অফার প্রাইস থাকবে আজকের মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এরপর থাকবে হচ্ছে Oppo A seventy three.
A seventy three.
A seventy three side mounted fingerprint সহকারে, পাঞ্চহোল ক্যামেরা।
আচ্ছা।
আজকের অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা ভাইয়া।
দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
ওকে, তো আজকের মতো কি কালেকশন শেষ?
জি, আজকের মতো কালেকশন এই পর্যন্তই ছিল।
আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল নেটওয়ার্কের আজকের কালেকশন। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।